হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো ব্যানার্জি কিচেনকে সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা এখন থেকে রেডি হয়ে দোকানে যাচ্ছি। এই নিচটা আমরা থাকি, এই যে দেখাচ্ছি, এই যে এখানে আমাদের গাড়ি থাকে, এধারে একটা ফ্ল্যাট আছে, তো এখানে আমরা থাকি। এই যে গাড়িটা আমাদের। তো এখন রেডি হয়ে আমরা দোকানে যাব। মেয়ে আগে থেকে দাঁড়িয়ে আছে, আর এই যে আমি যাব বলে যে দোকানে বেরিয়ে পড়েছি। তারপরে চলে এসে দেখো আমাদের ওই তাড়াতাড়ি চলে এসেছে বলে ওই বাড়ির ছাদে, ওই যে পাশে যে আম গাছ, প্রচুর আম হয়েছে, দূর থেকে ভালো করে দেখা যাচ্ছে না, এই দেখো এত সুন্দর হয়েছে। তারপর দেখো দোকানে এসে আমি জল ছড়া দিয়ে এগুলো সব রেডি করে নিলাম। তারপরে যে তরকা ভিজিয়ে রেখেছি ঘর থেকে, আর হচ্ছে মটর, আলু মটর আর আলুর দম হবে, এই সব কেটে রেখেছি বাড়ি থেকে নিয়ে। এই যে সিটি লাগাতে বসিয়ে দিয়েছি।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো আমি সাড়ে পাঁচটা থেকে আমাদের দোকানে কি কি করি সেটা আপনাদের সঙ্গে, সরি তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে দেবে। আর
তো রাস্তায় লোক দেখছে, তার জন্যে দেখো এই যে আমি হচ্ছে পেপারগুলো কেটে নিচ্ছি। পেঁয়াজ টেয়াজগুলো কাটা হয়ে গেছে, না না কাটবো, আগে পেপারটা কেটে নিচ্ছি কেন ওতে করে রুটি দেওয়া হয়। আর তারপরে হচ্ছে এই যে লালটু, এ হচ্ছে আমাদের পেঁয়াজ দেয়, পেঁয়াজ আদা রসুন আর ডিম, একটা ডিম এনেছে, ধনে পাতা পেঁয়াজ আদা রসুন দিয়ে চলে গেছে। তো ও বলছে কেন আমার ভিডিও করছে। আর এটা আমার বর তেল সব মশলা ছিল না দিয়ে বাড়িতে এসেছিলো। আর এই যে দেখো এক প্লেট ডিম, আর এই যে আমি আদা রসুন টমেটো আর পেঁয়াজ সব মিক্সিতে করে নেব, আর পেঁয়াজ কুচিয়ে নেব। আর এটা হচ্ছে তরকার জন্যে রসুন আর আদা কাঁচা লঙ্কা ফ্রাই করে তরকাতে দিয়ে দেবো। বেশি করে আমি মশলা কষে রাখি যাতে যাতে তারপরের দিন একটা তবু আমি মানে মশলাটা বেশি করে কষে রেখে দিয়ে একটা তরকারি আগের দিন করে নিতে পারবো। তো দেখো আমি তরকাটা এই যে আমার হয়ে গেছে, তরকাটার মধ্যে এই যে গামলিতে তুলে রেখে দিয়েছি। তারপরে দেখো আমার বর চপ এনেছে, ওর বোনকে দিচ্ছে, আমি চপ টপ খাই না। আর ওই চা করেছে ওর বোন, ওর মা, দাদা, আর নিজে খায়, আর ওই যে পাশে চপ বিক্রি করে ওকে দেয়। তো তারপরে দেখো এই যে আমি আমার মশলাটা কষে পেঁয়াজটা ভাজছিলাম, তা ওর মধ্যে আমি দিয়ে দিলাম সব রকমের মশলা দিয়ে দিচ্ছি। তা আমি ওধারে রান্না করছি বলে ওই যে আমার বর ওধারে বেলছে। দেখো এই যে আমার ঘুগনিটা হয়ে গেছে। আর চাউমিনটা ননদ বাড়ি থেকে করে নিয়ে গেছিলো। এটা হচ্ছে আমার একটা পিসি শাশুড়ি হয়। আর চাউমিনটা সবাইকে দিয়ে দিয়েছি। তো সবাই বলতে এই যে মুড়িটা আমার ননদের ছেলে খাবে, ও চাউমিন খায় না। তারপরে যে ও বসে আছে ঘরে। আর এই যে আলুর দম হয়ে গেছে, ঘুগনি তড়কা তিনটে সব হয়ে গেছে। তারপরে এক তড়কা নেবে বলে এই যে ফ্রাই করছি একটা, এই যে। তারপর হচ্ছে এই চাউমিনটা, এটা আমি খেতে বসেছি। এই যে আবার খেতে খেতে হাত দিয়ে ঘুগনি দিলাম, তারপর সবাইকে দিলাম। ওই যে পিসি শাশুড়ি খায়নি, একটুখানি খেয়েছে, এক চা এক হাতা খেয়েছে, বলে আমি খেয়ে এসেছি বাড়ি থেকে। তারপরে দেখো আমি রুটি তরকারি ঘুগনি দিচ্ছি। আর এটা আমার বড় ননদ, এই যে আমার মেয়ে, ওর মেয়ে, তারপরে ওই যে পাশে সব বসে আছে ওদের সব, এটা আমার ছোটো ননদ। তারপরে হচ্ছে যে সব রুটি নিতে এসছে, এটা হচ্ছে আমাদের ভাড়াটে, খোকাদা বলে, আমরাও খোকাদা বলি আর এও বলে। এই যে আলু কাবলি এনেছে, তো আবার আলু কাবলি দেখো গরমে তো পুরো ঘেমে এই যে স্নান হয়ে গেছি, মানে আমার আমার ঘাম যায় না, সবার তবু ঘেমে যায়, আমি এত ঘামি না। তো দেখো এত গরমে ঘেমে যাচ্ছে। আমার বর আবার দেখো চা বসিয়েছে, ও কি দুষ্টুমি করেছিল, ওর পিসি বকছে বলে চুপ করে দাঁড়িয়ে আছে। তারপরে এই যে আমার বর আবার চা দিচ্ছে ও দাদাকে, মাকে, এ রাস্তায় সব যে যে আছে সবাইকে চা দিচ্ছে। তারপরে এদিকে রুটিও করা হয়নি, এই যে লোক এসে রুটি করতে রুটি করতে হবে, তাই জন্যে আমি কটা বেলে ভেজেছি, ও ননদ আবার বেলে দিচ্ছে। তারপর আমার বর এই যে ও ভাজে, তারপরে ও ধরে নিল ওটা, আমি এদিকে চলে আসলাম। তারপরে তরকারি দেওয়া, রুটি দেওয়া, এগুলো সব আমিই করি। বেলা বেশিরভাগ বেলি আমি, ও যখন তরকারি ফরকারি দিতে হয় তখন আমি, ও তখন বেলে দেয়। তারপরে আমার মানে ফোনে ক্যামেরা ধরার কেউ নেই, আমিই ধরি সব, আমিই করি। তারপরে হচ্ছে এই যে আমি দুটো বেলছি, আবার চলে আসবে। ও চাটা সবাইকে দিচ্ছে, চা করে সবাইকে দিচ্ছে। ইনি আবার এসছেন, এই যে উনি রুটি নেন, চা দিচ্ছে। আমার বর সবাইকে চা দেয়, ভালোবাসে, সবাই সবার জন্যে করে, সবাই মিলে খাই। এক চা ওই করে, আমিও তো চা ফা করি না, আগে করতাম, এখন আর করি না। তো ও চা করে, ও সবাইকে দেয়। আর তারপরে এই যে ও আবার আটা মাখছে অনন্য।
তারপরে এই যে আবার ওই যে পিসি শাশুড়ি বসেছিল, তার এটা ছোট বোন। আমাদের এখানে একটা আড্ডাখানা, মানে খুব ভালো লাগে। এই যে আবার দেখো রাস্তায় ওই পাশে যে ফ্ল্যাট হচ্ছে, ওরা হচ্ছে ওখানেই মানে থাকবে, ফ্ল্যাট পেয়েছে, যাই হোক, তো ওখানেই থাকবে, ওই জন্য ওরা সবাই মিলে আসে। একটা ভালো লাগে আড্ডা মারার জায়গা, সবাই মিলে কথা বললো, হাসি মজা হলো। তারপর দেখো সব ছড়িয়ে ছিটিয়ে এই যে এতগুলো বাসন, এইগুলো এইগুলো বেসিনে পড়ে আছে, গামলায় পড়ে আছে, সব আমাকে সব ধুতে হবে। তো আমি অল্প একটু ঝাড় দিয়ে নিলাম, কেননা আমি ওখানেই ধুই, তো অল্প একটু ঝাড় দিয়ে যে দেখো আমার বাসন মাজা ওগুলো স্ল্যাব ট্ল্যাব মুছে নিয়ে তারপরে আমি বাসনগুলো একে একে করে মাজছি। মাজা দেখো বাসনগুলো মেজে দিয়ে আসতে হয়, কেন তারপরের দিন তাড়াতাড়ি করে যেতেও সম পারি না, অনেকটা দূরে থাক, অনেকটা দূরে না, পাঁচ দশ মিনিট দূরেই থাকি, হেঁটে গেলে দশ মিনিট, গাড়িতে আসলে পাঁচ মিনিট, তো তবুও যাওয়ার সময় হয় না, যেতে যেতে জল চলে যায়। তারপরে আমার বাসন মাজা হয়ে গেল, আমি বাদ বাকি ঘরটা ঝাড় দিয়ে নিলাম। তো দেখো সবগুলো গুছোনো হয়ে গেছে, দেখো পরিষ্কার করে বাসন টাসনগুলো মেজে উপরে নিচে সব কুকার টুকারগুলো ছিল, যে কড়া টড়া সব বাসনগুলো মেজে এগারোটা পঁচিশ বাজে হয়ে গেছে, এখন বেরিয়ে যাচ্ছে। এই যে আমার বর দোকানের সামনে এই দিচ্ছে আমার মেয়ে দেখো। তারপরে ওখান থেকে বাড়ি চলে আসলাম। এই যে তারপরে ওই যে গেট খুলে দিল, ওই যে আমরা মেয়ে আমরা সব আসলেই কুকুরগুলো চলে আসে বিস্কুট খাওয়ার জন্যে, দিনে যা যাওয়ার সময় কি আর রাতে আসার সময় কি। তো দেখো এই যে কুকুরগুলো বিস্কিট খাচ্ছে, তারপরে ওদের বিস্কুট দিয়ে এসে এত গরমে ভেতরে চলে এসেছি। তো দেখো আমাদের বিরিয়ানি, আলু বিরিয়ানি দিয়েছে, আর হচ্ছে এটা হচ্ছে চিকেন চাউমিন।
তো হ্যালো বন্ধুরা, দোকান থেকে এসে স্নান করেছি, প্রচুর গরম, সিদ্ধ হয়ে যাচ্ছিলাম এমনি। তারপরে আমাদের চিকেন চাউমিন এক দু দু প্লেট দিয়েছে একজন, আবার এক গামলি বিরিয়ানিও দিয়েছে। তো আজকের সন্ধেবেলা আবার আমার ননদ চাউমিন করে নিয়ে গেছিলো এখান থেকে। তো আজকে চাউমিন বিরিয়ানি খাওয়া হবে। তো দেখো।
তো আমার মেয়ে বিরিয়ানি খাচ্ছে, আমার বর আলু ভাজা দিয়ে পান্তা ভাত খাচ্ছে, আমরা সবাই বিরিয়ানি খাচ্ছি। চিকেন চাউমিনটা রেখে দিয়েছি, না এক প্যাকেট নিয়ে একটু একটু সবাই খেয়েছিলাম, আর বাদ বাকি রেখে দিয়েছি। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ। আজকের এই পর্যন্ত, টাটা। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব।